অরিজিৎ সিং এই কথাটা বলেছে, সে তার কি তার নিজের মানে সে কি বদলে বলবে, এটা কি দলগুলো ঠিক করে দেবে? সে কি জনপ্রতিনিধি? সে নিজের প্রতিনিধিত্ব করছে, তার নিজের মতো বলেছে। তৃণমূল কংগ্রেস দল বরং ভাবুক যে তার অরিজিৎ সিং এর সমকক্ষ না হোক, হাফ লেভেলে থাকা কোনো গায়ক যে কিনা একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাহলে তারা তৃণমূলে তৈরি করতে পারলো না কেন? আমরা তো দেখি সব একুশে জুলাই তো অনেক সব অ্যাক্ট্রেস অ্যাক্টার ফ্যাক্টার সব আলো করে বসে থাকে, কই তারা কি তারা কি করছে? তারা কি শুধু মানে সরকার থেকে সুবিধা নেওয়ার বিষয়ই আছে? জিজ্ঞেস করুন সেই প্রশ্ন তাদের। অরিজিৎ সিংকে হঠাৎ এরকম বলে লাভটা কি? বাংলারও একটা দুর্নামের একখানা ব্যাপার চলছে এর মাধ্যমে, অদ্ভুত ব্যাপার না? ধর্ষিতা হলো বাঙালি, যে ধর্ষণ করলো খুন করলো সে বাঙালি না, নাম দুর্নাম হচ্ছে বাংলার। তাহলে কি সেফ হচ্ছে ইউপি আর বিহার, যেখান থেকে এই ধর্ষকগুলো এসছে? হ্যাঁ, এটা একটা প্রশ্ন।
kunalghosh Arijit Singh এর উদ্দেশ্যে আর কি তিনি লিখেছেন যে arijitsingh অপূর্ব গায়ক, ছেলেটিও ভালো, তিলোত্তমার ন্যায় বিচার চেয়ে গানটি যথাযথ সমর্থন করি, কিন্তু সমস্যা হলো বিবেক জাগে শুধু বাংলায়, মহারাষ্ট্রের বদলাপুর নিয়ে হিন্দিতে গান হয় না বা সাক্ষী মালিকদের নিয়েও কিছু হয় না, কারণ ওটা মূল কর্মক্ষেত্র, হিন্দি জগৎ, কাজ, টাকা, কেরিয়ার, তাই ওখানে চুপ। এই মন্তব্যের আপনি কতখানি পক্ষে বা কতখানি বিপক্ষে?
আজকে অরিজিৎ সিং গলা তুলেছে বাংলায় যে বাঙালি নারী ধর্ষণ এবং খুন হয়েছে বহিরাগত গুটখাখোর ক্রিমিনাল বিমারি সঞ্জয় রায় দ্বারা, যে বাঙালি নয়। অরিজিৎ সিংকে আমি বাঙালি মনে করি, সে তো বাংলার ছেলে অরিজিৎ সিং। সে আগে তো নিজের ঘরেরটা দেখবে, সে তো আগে নিজের ঘরেরটা দেখবে। kunalghosh তৃণমূল কংগ্রেস দলের মুখপাত্র। cpim এর তো একটা সময় এই যে আমরা যখন দেখতে পারি যে অনিন্দিতা সর্বাধিকারী, উষসী চক্রবর্তী, তারপরে কি চন্দন সেন, ঠিক আছে, তারপরে কমলেশ্বর মুখোপাধ্যায়, মুখোপাধ্যায় বোধ হয়, হ্যাঁ, তারপরে আরো এরকম ধরো অজিত পান্ডে, ঠিক আছে, রুমা গুহ ঠাকুরতা, এটা দেখলে আমরা বুঝতাম cpim বামপন্থী, রাইট?
তৃণমূল কংগ্রেসের মুখপাত্র kunalghoshকে আমার প্রশ্ন, আপনারা তো কত দু হাজার এগারো থেকে ক্ষমতায় আছেন, এখন দু হাজার চব্বিশ সাল, তেরো বছরে ক্ষমতাসীন, তার আগে প্রায় দশ বছর দল ছিল, আপনাদের একখানা নামজাদা গায়কদের ফ্রন্ট তৈরি করতে পারলেন না কেন? ইয়াং গায়কদের, ইন্দ্রনীল সেনের কথা বলে লাভ নেই, তাই না? শুধু একটা এজের, আজকে সে যে আজকে সে যে অরিজিৎ সিং এই কথাটা বলেছে, সে তার কি তার নিজের মানে সে কি বদলে বলবে, এটা কি দলগুলো ঠিক করে দেবে? সে কি জনপ্রতিনিধি? সে নিজের প্রতিনিধিত্ব করছে, তার নিজের মতো বলেছে। তৃণমূল কংগ্রেস দল বরং ভাবুক যে তার অরিজিৎ সিং এর সমকক্ষ না হোক, হাফ লেভেলে থাকা কোনো গায়ক যে কিনা একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাহলে তারা তৃণমূলে তৈরি করতে পারলো না কেন? আমরা তো দেখি সব একুশে জুলাই তো অনেক সব অ্যাক্ট্রেস, অ্যাক্টার ফ্যাক্টার সব আলো করে বসে থাকে, কই তারা কি তারা কি করছে? তারা কি শুধু মানে সরকার থেকে সুবিধা নেওয়ার বিষয়ই আছে? জিজ্ঞেস করুন সেই প্রশ্ন তাদের। অরিজিৎ সিংকে হঠাৎ এরকম বলে লাভটা কি? তবে অরিজিৎ সিং এখন কিন্তু বলেছে যেটা, আবার এটাও চাপে পড়ে বলেছে, কারণ প্রথমে একবার হলেও কিছু বলেনি, কিন্তু তবু ওর নামে একটা ফেক news ছড়ালো যে ওনাকি বলেছে, ওনাকে টুইটার থেকে বলেছে, মিথ্যে কথা, মনে পড়ে আগে যেটা ঘটলো। সৌরভ গাঙ্গুলি তখনও বলেনি, কিন্তু তাতেও ঝাড় খেয়ে গেল। এই তোমার এই চ্যানেলেই তার ইয়েটা রয়েছে। তবে অরিজিৎ সিং যেহেতু এত বড় ইনফ্লুয়েন্স আছে, আমার একটা অনুরোধ থাকবে অরিজিৎকে, ঠিক আছে, আমারই কাছাকাছি বয়স হবে বা একটু কম হবে হয়তো বয়স, তুমি বলো, তুমি বাংলার একটা মুখ, তুমি বলো যে যে এই খুন এবং ধর্ষণে অভিযুক্ত, যার ডিএনএ পাওয়া গেছে আমাদের, মানে কি বলবো আর, মানে আমাদের তিলোত্তমার কি বলবো ইয়েতে, ঠিক আছে, জনিতে বা নখের মধ্যে, সে বাঙালি না, এই কথাটা বলো না। এই কথাটা তোমার যদি বলতে পারো, আমি আমি খুব খুশি হব। কারণ বাংলারও একটা দুর্নামের একখানা ব্যাপার চলছে এর মাধ্যমে, অদ্ভুত ব্যাপার না? ধর্ষিতা হলো বাঙালি, যে ধর্ষণ করলো খুন করলো সে বাঙালি না, নাম দুর্নাম হচ্ছে বাংলার। তাহলে কি সেফ হচ্ছে ইউপি আর বিহার, যেখান থেকে এই ধর্ষকগুলো এসছে? হ্যাঁ, এটা একটা প্রশ্ন। আর আরেকটাও কথা আছে যে তৃণমূল একটি রাজনৈতিক দল, সেটা রাজনৈতিক বয়ানে থাকুক, ঠিক আছে, এই সাংস্কৃতিক দুনিয়ায় এবং এই ধরনের দুনিয়ায় কারা কি কিভাবে বলবে, ঠিক বলবে না ভুল বলবে, এই ব্যাপারে যেন তারা না ঢোকে, এটা তাদের ব্যাপার। একটা সার্বভৌম গণসমাজ বাংলার মাটিতে চিরকাল ছিল, আছে এবং থাকবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.